তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা,
জনগণ মন অধিনায়ক।
তোর বাবার আজকে জন্মদিন, আর তুই জনগণ করছিস, হ্যাপি বার্থডে বল।
বাবা, হ্যাপি বার্থডে।
আজকে আমার হ্যাপি বার্থডে, আজকে আমাদের 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হলো।
ও ঠিক আছে গাইস, 1000 সাবস্ক্রাইব
সাপোর্ট করবে সবাই।
এটা জাস্ট সামান্য একটু কমেডি ছিল আমাদের ভিডিও শুরুতে। নমস্কার বন্ধুরা, তোমাদের সাপোর্ট আর ভালোবাসায় আজকে আমাদের 1000 কি বলতে হবে বল, আমি ভুলে গেলাম।
সাবস্ক্রাইবার।
Subscriber.
ও subscriber।
So hello guys, আজকে আমাদের আপনাদের ভালোবাসার জন্য 1000 ফলোয়ার্স, সরি ফলোয়ার্স না সাবস্ক্রাইবার্স পূর্ণ হলো। আর এই যে ভালোবাসাটা আপনারা দিয়েছেন, ঠিক আছে, ভবিষ্যতে আমরা আবার এই ভালোবাসা পাবো আশা করছি। আর এখন 1000 হয়েছে, ভবিষ্যতে 5000 হবে, তারপরে 1 লাখ হবে। এইভাবে ভালোবাসা আপনারা বাড়াতে থাকবেন। আর আমরা যেমনটা মানে পারছি আর কি, চেষ্টা করছি আমরা ভালো কিছু দেওয়ার। আর ভবিষ্যতে এর থেকেও ভালো কিছু ট্রাই করবো। শর্ট ভিডিও ছাড়ছি, বড় ভিডিও ট্রাই করবো আমরা। আর যেহেতু আমাদের কন্টেন্ট ভাবা হয়েছে, সো আমরা চালিয়ে যাব যতটা পারবো। আর এইভাবে আমাদের শর্ট ভিডিও চলতে থাকবে, আপনারা পাশে থাকবেন, বড় ভিডিও ঠিক আসবে, আপনারা মানে সাপোর্ট করবেন, জাস্ট এইটুকুই চাই আমরা।
তবে
আর কেকটা কাটো তাহলে, কাছে আসো, কাছে আসো।
এটা কি এদিকে কাটবো?
কাটো।
না না, কাটো কাটো কাটো।
আসো, ধরো।
না, না। Happy birthday to
Bongpola.
এদিকে এদিকে।
নাইস।
যদিও হ্যাপি বার্থডে না, তবুও আমরা হ্যাপি বার্থডে বললাম।
আজকে চ্যানেলে জন্মদিন, 1K complete.
এগুলো তো।
আরে দাদু কি করছেন? বয়স্ক মানুষকে তো কেউ কেক কাটায়? দেখিস হাত মাত ভেঙে যায় না। নাইস নাইস, আমি আছি তো, আমি খাচ্ছি, আপনারা খান দাদা। লাস্টে কেকটা দিস ভাই, বাড়ি নিয়ে যাবো।
না না, তোমার এটা হচ্ছে পপ্পু।
ইরি, আজকে সব উপোস ছিলিস নাকি রে?
এই যে তোমার জন্য।
4 দিন ধরে।
বাবা।
হ্যাঁ বন্ধুরা, যেটা বলছিলাম, তোমরা আমাদেরকে এইভাবে সাপোর্ট করবে, আমরা এর থেকে আরো ভালো ভিডিও করার চেষ্টা করবো অবশ্যই। এভাবে আমাদের পাশে থাকবে সবসময়ের জন্য।
অবশ্যই।
অবশ্যই। আজকের ভিডিও
বলো।
তা আজকে এখানকার
1 লাখ লাইক, 4 লাখ কমেন্ট, 2 লাখ শেয়ার।
ঠিক আছে, আজকের জন্য এখানে বন্ধুরা। তো ফিরে আসবো নতুন একটা ভিডিওতে, ট্রাই করবো আরো বড় কিছু করার। এখন ছোট ছোট ছাড়ছি, চাপ নেবেন না, আমরা আছি। Bye bye.
সবাই ভালো থাকবে।
गोरी बारी गोर कमर चिकनी हो, जो पहिन के चले बिकनी।
এই যে আরো একটা ক্যারেক্টার, এই ক্যারেক্টার, এই যে নতুন আমাদের ক্যারেক্টার, এই থেকে
पहिन के चला बिकनी, पहिन के चला बिकनी।
बड़ी दिन बाद माल दिखली हो, जब पहिन के चले बिकनी।
লাগেনি, লাগেনি। ক্যারেক্টার
गोर कमर चिकनी हो, जब पहिन के चले बिकनी।
ক্যারেক্টার।